আজকে প্রথমবারের মতো অ্যাওয়ার্ডটা ফাংশনটা হলো যে বিএফডি অ্যাওয়ার্ডটা, সেখানে আপনি পারফর্ম করলেন, স্টেজ পারফর্ম আমরা দেখলাম যে খুবই চমৎকার এবং সবাই মুগ্ধ হয়ে দেখছিল। এই জার্নিটা কেমন আসলে, এটা যদি বলতেন যে আসলে
অ্যাকচুয়ালি আমার নতুনত্ব অনেক এক্সাইটেড কিছু লাগেনি, কারণ আমি যেহেতু নৃত্যশিল্পী, তো প্রোগ্রামে এসে পারফর্ম করেছি, সবার সাথে ভালো লেগেছে। আর ফার্স্ট কাজল রেখার গানে আমি পারফর্ম করলাম আজকে, তো এটা অন্যরকম ভালো লাগা যে সবসময় হচ্ছে অন্য কারোর গানে পারফর্ম করেছি, আজকে নিজে সিনেমার গানে পারফর্ম করেছি, এটাতে খুবই ভালো লাগছে।
এই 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 কোটটা ধরে বলতে চাই, নিজের সিনেমার গানে পারফর্ম করে, এতদিন অন্যের গানে পারফর্ম করেছিলেন, আর এই অনুভূতিটা কেমন আসলে যদি একটু বলেন।
খুবই ভালো, খুবই এক্সাইটেড ছিলাম আমি আসলে, কারণ দুটো ফার্স্ট যে দুটো গানে আমি এন্ট্রি নিয়েছি দুটোই আমার কাজল রেখার গান, তো খুবই, আর মানুষের যেই পরিমাণে ভালোবাসা পেয়েছি, এই গান দুটো এত পরিমাণে জনপ্রিয়তা পেয়েছে, তো সবকিছু মিলে খুবই এক্সাইটেড ছিলাম, ভালো লেগেছে, পারফরমেন্স করেছে, সবাই অনেক ভালো ভালো বলছে।
কাজল রেখা দিয়ে গত ঈদে রাঙিয়েছেন, সামনে নীলচক্র আসছে, আবার হয়তো রাঙাবেন। নীলচক্র নিয়ে যদি আবার শুনতে চাই আপনার মুখ থেকে।
নীলচক্র কোরবানি ঈদে আসছে, একদমই এই প্রজন্মের গল্প আর খুবই ইন্টারেস্টিং গল্প, আশা করি সবারই ভালো লাগবে। আর সাথে আরিফিন শুভ ভাইয়া আছে, আর ডিরেক্টর মিঠু ভাই, আশা করি সবার ভালো লাগবে।
শুভ ভাইয়ের সাথে অভিজ্ঞতাটা যদি বলেন একটু,
ও খুবই ভালো, আর পার্সোনালি সেই তো আমার খুবই পছন্দের মানুষ, আর তার সাথে স্ক্রিন শেয়ার করেছে, আমার খুবই ভালো লেগেছে, খুবই হেল্পফুল। আর আমাদের কাজটা সত্যি কথা বলতে অনেক ভালো হয়েছে, গল্পটা অনেক ভালো, আশা করি যে কোনো জেনারেশনের মানুষ এটা খুবই পছন্দ করবে।
সামনে আর কোনো কাজের সাথে নিজেকে যুক্ত করা হয়েছে কিনা,
হয়েছে এখন আরেকটা সিনেমার চুক্তিগত হয়েছে, এই মুহূর্তে আমি বলতে চাচ্ছি না।
সেটাও কি বড় কোনো ব্যানারে আসছে কিনা,
অবশ্যই
এটা কি হচ্ছে কোন ধরনের হতে পারে এটা, যেটা নীলচক্র ধরনের না কাজল রেখা ধরনের না আর ধরনের?
I think ওটা কমার্শিয়াল টাইপের কিছু একটা, ইয়া।
ফুল কমার্শিয়াল আর্টিস্ট হিসেবে কি থাকতে পারে আসলে?
একদমই বলবো না, সরি, সিক্রেট, এটা বলা যাবে না, একদমই বাইরে।
যাদের সাথে কাজ করেছেন তাদের, আচ্ছা যাদের সাথে কাজ করেছেন তাদের বাহিরে কিনা?
হ্যাঁ,
আমরা কি আবার নতুন
শাকিব খানের সাথে নেক্সট কোনো প্ল্যান আছে কিনা?
এখনো অবধি জানি না, বলতে পারছি না আমি।
ধামাকাটা কি সেটা এই জন্য ডিসক্লোজ করতে চাচ্ছেন না?
ধামাকা ধামাকাই সারপ্রাইজ থাকুক অ্যাকচুয়ালি। হয়ে গেছে, ডান,
ওকে আপু, thank you so much.
thanks.